আসসালামু আলাইকুম দর্শক, আমি গত রাতে ভিডিওতে এবং আজকে সকালের ভিডিওতে বলেছিলাম যে রংপুরে খুব তাড়াতাড়ি বিদেশি দুইজন বা তিনজন ক্রিকেটার ঢুকতেছেন। সেটা আমি আমার যে একজন ফ্রেন্ড বসুন্ধরা গ্রুপে জব করে এবং রংপুর রাইডার্সের টিমমেটে আছে, তার বিশেষ সূত্র থেকে আমি জানতেছি। যেহেতু ওটা অনেক বিষয় আছে, তারাও মানুষের কাছে পাবলিশ করতেছে না। আমি ওটা পাওয়ার পর ভিডিওটা করি এবং সর্বশেষ একটু আগে তার সাথে কথা বললাম ফোনে। সে বলল যে অলরেডি আন্দ্রে রাসেল সহ আরও তিন ক্রিকেটার তাদের টিম হোটেলে পৌঁছেছেন এবং বর্তমানে এখনই বাইর হয়ে যাবেন, একটু প্র্যাকটিস গ্রাউন্ডে তার প্র্যাকটিস করবেন। আজকে সকালে রংপুর রাইডার্স হোটেলে যোগ দিয়েছেন, প্রথমে এসেছেন। উনি মূলত বিগ ব্যাশ খেলেন, ডোনাল্ড, আন্দ্রে রাসেল এবং অ্যারন ভিন্স এবং টিম ডেভিড, এই চারজন হোটেলে আসছেন। এখন বিশ্রাম করে এখনই মাঠে নামবেন, তারা একটু প্র্যাকটিস করবেন, করে তারপর ম্যাচ আছে, ম্যাচ খেলবেন ইনশাল্লাহ। রংপুর একটা জয়ের লড়াই থাকবে, জয় হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।